হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় বন্ধু চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের circuit breaker দেখানোর চেষ্টা করবো। সবসময় তো আপনাদেরকে আমি circuit breaker বক্স অথবা ডিস্ট্রিবিউশন বক্স দেখাই। আজকে হচ্ছে আপনাকে circuit breaker দেখানোর চেষ্টা করবো। হ্যাভেলস ব্র্যান্ডের সকল ধরনের circuit breaker ডিস্ট্রিবিউশন বক্স কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে ইনশাল্লাহ। যারা দোকানদার বাইরে আছেন পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারেন, আর যাদের বাসা বাড়িতে প্রয়োজন হবে তারা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারেন। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এমসিসিবি। এমসিসিবি হচ্ছে আপনার একটা বাসা বাড়িতে মেন যে মিটারটা থাকে সেটা হচ্ছে এমসিসিবি, আর এমসিবি যেটা হচ্ছে আপনার প্রতিটা ফ্ল্যাটে লাগানো হয়, আর মেন পুরো বাড়ির জন্য হচ্ছে একটা লাগানো হয়। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার এমসিসিবি, যেটা হচ্ছে টিপি, হ্যাঁ থ্রি ফেজ বলা হয় এটাকে। থ্রি ফেজ মিটারটা হচ্ছে মেন মিটার, আপনার বাসা বাড়ির যে মেন মিটার, মেন মিটারের পাশেই আপনার হচ্ছে এই ধরনের হচ্ছে মেন মিটারের সাথে এই সার্কিট ব্রেকারগুলো লাগানো হয়। আজকে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে তেষট্টি অ্যাম্পিয়ার। এটার মধ্যে আপনার তেষট্টি অ্যাম্পিয়ার লাগায়, অনেকে একশো অ্যাম্পিয়ার লাগায়, অনেকে দেড়শো অ্যাম্পিয়ার লাগায়, অনেকে ষাট অ্যাম্পিয়ার লাগায়, দুইশো অ্যাম্পিয়ার লাগায়, যার যেটা প্রয়োজন হবে দেওয়া যাবে। এটা কিন্তু মেড ইন হ্যাভেলস হচ্ছে মেড ইন ইন্ডিয়ান। হ্যাভেলসের আপনার ডিস্ট্রিবিউশন বক্স পাবেন, সার্কিট ব্রেকারও পাবেন। আপনার যদি এমসিবি প্রয়োজন হয় এমসি পাবেন, এমসিসিবি প্রয়োজন হলে এমসিসিবি পাবেন, আরসিবি প্রয়োজন হলে আরসিবি পাবেন, আরসিসিবি ও প্রয়োজন হলে আরসিবি ও প্রয়োজন হলে আরসিবি ও আমাদের কাছে পাবেন। আপনার ডিস্ট্রিবিউশন বক্স থেকে শুরু করে circuit breaker সকল ধরনের অ্যাম্পিয়ার মডেল, হ্যাঁ single phase, double phase, three phase, সকল ধরনের ফেজের কিন্তু আমরা circuit breaker আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকে না, কারণ চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট বাজারে। আমাদের অনেক সময় হচ্ছে ইম্পোর্ট করতে দেরি হয় বা আপনার বাজারে ক্রাইসিস থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক সময় মাল থাকে না। আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করে নেবেন, অবশ্যই চেষ্টা করবো দেওয়ার জন্য। ম্যাক্সিমাম সময় কিন্তু আপনার স্টকগুলো অ্যাভেলেবেল থাকে। যারা যোগাযোগ করবেন আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করে হ্যাভেলস ব্র্যান্ডে আপনার circuit breaker প্রয়োজন হলে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে। আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং বাংলাদেশ সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে বেস্ট প্রোডাক্টই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা ওপেন থাকে, অথবা আপনারা অনলাইন অর্ডার দিতে পারেন। অনেক প্রবাসী বাইরে আমাদেরকে অনলাইন অর্ডার দিয়ে আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। কিছু টাকা অ্যাডভান্স করতে হয় কনফার্মেশন করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যায়। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও হিসেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।